Radhe Radhe, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বৃন্দাবনে প্রেম মন্দিরের গোবর্ধন পর্বত। তো চলুন সবাই ভিডিওটা দেখা যাক। আমরা সামনে দেখতে পাচ্ছি কালীয় নাগ দমন। এটি হয়েছিল কালীদহে। এটি হওয়ার পিছনে একটা কাহিনী আছে। কাহিনীটি হলো, ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ লীলা করতে করতে সখাদেরকে তৃষ্ণা পায়। তৃষ্ণা পাওয়ার ফলে তারা জল খাওয়ার কালীদহের জল পান করে এবং সখারা জানতো না যে কালীদহের মধ্যে কালীয় নাগ আছে এবং জলটাও বিষ, খেলে তারা মারা যেতে পারে। কালীয় নাগকে দমন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কালীদহে যখন ঝাঁপ দিয়ে পড়ে তখন ব্রজবাসীরা এসে সবাই ওই কালীদহের তীরে অপেক্ষা করে ভগবানের জন্য এবং সবাই কান্নাকাটি করে। সেই দৃশ্যটি বৃন্দাবনের প্রেম মন্দিরে ঢুকতে বাম সাইডে প্রথমেই দেওয়া হয়েছে। আমার এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদের নাম নিতে পারবো। বৃন্দাবনে আমার ইচ্ছা ছিল যে প্রেম মন্দিরে রাত্রেবেলা দৃশ্যটা দেখার, কিন্তু সেই সৌভাগ্য আমার হলো না। দেখা যাক কবে হয়।
ওই মন্দিরটা ভীষণ কারুকার্য করা,
খুব সুন্দর করে বার করতে হবে।
এগুলো সোনার।
প্রেম মন্দিরের চূড়ায় যে কলসগুলো আছে সেগুলো কিন্তু সবই সোনার কলস।
ওইদিকে দেখ।
বৃন্দাবনের প্রেম মন্দির এবং বৃন্দাবনে এসে আমার খুব ভালো লেগেছে। এসে এখান থেকে আর আমার বাড়ি ফিরে যেতে ইচ্ছা করছে না। এখানে আবার কোন দিন যেতে পারবো, রাধারানী যেদিন কৃপা করবেন সেদিন যেতে পারবো, তার আগে তো আমি ইচ্ছা করলেও যেতে পারবো না। সেই আশায় আমি আছি। চারিদিকে প্রচুর ফুলের বাগান এবং ফুল দিয়ে সাজানো কত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর লাগছে জায়গাটা, চোখ যেন শান্তি পেয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বনভোজন করছেন দেখুন, এবং সঙ্গে সখারাও বনভোজন করছেন। প্রতিদিন মন্দিরের গেট খোলা হয় 8টা থেকে 8:30টার মধ্যে। সকালের টাইম ছিল, আমরা সকালে গেছিলাম।
দেখ ওইগুলো উঠেছে কি মা? ওই ওই যে ওইগুলো দেখা দেখা। হ্যাঁ তোর এবার যা। এবার দেখ গরুগুলো উঠেছে কি?
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ এই তো তুই ইয়ে হয়ে গেছে না?
অর্জুনের রথ শ্রীকৃষ্ণ চালাচ্ছেন, সেটিও এখানে দেখানো হয়েছে।
এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাস উৎসব করছেন এবং সেটি এখানে দেখানো হয়েছে। দেখুন, শ্রীকৃষ্ণের মাথায় যে চূড়াটা আছে তার উপরে একটা পাখি বসে আছে, ওটা কিন্তু অরিজিনাল পাখি। এখানে রাধাকৃষ্ণ যুগলে বসে আছেন এবং সবাই তাদের সেবা করছেন। সামনে দেখুন গোবর্ধন পর্বত কত সুন্দর লাগছে এবং শ্রীকৃষ্ণ ঠাকুর কোড়ে আঙুলে পর্বতটা তুলে রেখেছেন এবং ব্রজবাসীরা সবাই এখানে দাঁড়িয়ে আছেন, সাহায্য করছেন কৃষ্ণ ঠাকুরকে।
ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং তাদের সখীরা সবাই মিলে এখানে নৃত্য করছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।